আসসালামু আলাইকুম। তো আমি একটা এফজেড ভার্সন টু বাইক খুলছি। তো বাইকটার সমস্যা হচ্ছে সকাবের। তো যার বাইক উনি অয়েল সেলটা লাগাছে এক মাস আগে। তো আমি সকাপটা দূরেই খুললাম, খোলার পরে দেখি একটাতে অয়েল কম আর একটাতে অয়েল বেশি। তো আপনাদের একটা কথা বলি, তো আপনারা যখন এই অয়েল সেলটা যখন চেঞ্জ করবেন তখন অবশ্যই অয়েলের যে মাপটা এটা দুই সকাপে এগুলো থাকতে হবে। আর কতটুকু অয়েল দিবেন এটাও আমি বলে দেই। চারশো উনষাট এম এল এক একটা এক একটা সকাপে চারশো উনষাট এম এল অয়েল দিতে হবে। আর এই সকাপের অয়েল সেল লাগানোর সময় অবশ্যই দুইটা সকাপই সার্ফ এক্সেল দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে। এই যে দেখেন আমি সুন্দর করে কিন্তু দুটোই ওয়াশ করানো হয়েছে সকাপ। তো আমি একটা দেখাইতেছি ভিডিওতে। তো এই সকাপ দুটোই ভালো করে আগে সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করে নেবেন। নেওয়ার পরে স্পেশাল টুলস দিয়ে আপনি অবশ্যই এই যে সকাপ লাগানোর জন্য এরকম টুলস আছে অয়েল সেল লাগানোর জন্য। তো এটা দিয়ে যদি আপনি সুন্দরভাবে অয়েল সেলটা লাগান তাহলে সেই ক্ষেত্রে আপনার অয়েল সেলটা সুন্দরভাবে বসে যাবে। তো আমি এখন এই জিনিসটা সেটিং করবো, আপনি আপনাদের দেখাই। তো এই যে এখন আমি এই যে আগে এই যে এই যে একটা ওয়াশার থাকে আর একটা বুশ থাকে, তো আগে বুশটা আমি এই জায়গায় সেটিং করে দিব। এই যে বুশটা চলে গেল ইজিলি। আর হচ্ছে এই যে ওয়াশার, তো এই যে দেখেন এর আগে যে যে ভাই লাগাইছিল এই দেখেন এই জায়গায় একদম মানে স্ক্রু ড্রাইভার বাড়ি দেওয়া দিয়ে দেখেন এই জায়গায় একদম দাগ হয়ে গেছে, এর ভিতরে ওয়াশারের ভিতরে দাগ হয়ে গেছে। তো এটা আমি যাই হোক ফিনিশিং করে দিয়ে দিছি। তো এরকম টুলস থাকলে আপনার এই জিনিসটা বাইরে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। বুঝ দিলাম। তো এখন আমি এই যে ওয়াশারটা দিব, দেওয়ার পরে যদি আমি এটাতে যদি এখন মানে ঠোকা দেই ইজিলি বসে যাবে বুশটা। কারণ আবার বলি, কারণ এই এই যে ওয়াশারটা যেটা দেখাইলাম আপনাদের, ওটা কিন্তু স্ক্রুড্রাইভার বাইরে দিলে থেতলা হওয়া যায়, যার কারণে অয়েল সেল টেকসই হবে না। তো এখন আমি এই যে টুলস মাধ্যমে এই বুশটা আমি ইনস্টল করবো। তো এই যে দেখেন ইজিলি পরিষ্কার হবে, হয়ে গেছে ইজিলি। আমি বুশটা ঢুকাই দিলাম। এখন আমি অয়েল সেলটা সেটিং করবো। ওই যে অয়েল সেলটা ঢুকাই দিলাম। এখন আমি এই টুলসের মাধ্যমে এটা সেটিং করে দিব। তো দেখেন একদম স্মুথলি অয়েল সেলটা বসে গেছে। তো আমি এখন এই জায়গায় লকটা সেটিং করে দিব।
তো লকটা সেটিং করে দিলাম। এখন আমি এই যে উপরের আরেকটা এই যে কভার আছে, এই কভারটা সেটিং করে দিব। তো এই যে আমার দেখেন, আমি এখন সুন্দরভাবে কিন্তু অয়েল সেলটা সেটিং করে দিলাম। সম্পূর্ণ জিনিস স্পেশাল টুলস এর মাধ্যমে আমি এই জায়গায় সেটিং করে দিলাম। তো এখন এর ভিতরে চারশো উনষাট এম এল অয়েল ডাইলে দিয়ে লাগিয়ে দেবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। কারণ অর্ধেক চারশো উনষাট এম এল এর ভিতরে অর্ধেক দিয়ে আগে এভাবে আপ ডাউন করে দিবেন দুই একবার। আপ ডাউন করে নিয়ে তারপর সে বাকিটুকু ঢালে দিয়ে এই মুখাটা উপর দিকে ধরে লাগাই দিবেন। অবশ্যই দীর্ঘদিন লাস্টিং করবে সকাপটা, অয়েল সেলটা সহজে কাটবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।